হ্যালো গাইস, নতুন ছোট্ট একটা ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। কিছু ভালো লাগা, ভালোবাসা আর কিছু সৌন্দর্য জায়গাগুলো আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে আসলাম। আজকে এই ছোট্ট ব্লগটি শুরু করতে যাচ্ছি, let's go. তো গাইস, আপনারা কেমন আছেন? আজকের ব্লগটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি আজকে ভালোই আছি, আপনারা কেমন আছেন? আপনারা সুস্থতা কতটুকু জানি না, মন খারাপ থাকলে অবশ্যই মন ভালো করে ফেলবেন, তাহলে মন ভালো হয়ে যাবে। আজকে আপনাদেরকে কিছু ন্যাচারাল প্রাকৃতিক দৃশ্যগুলো, নদীর সৌন্দর্যগুলো, নদীর দু পাড়ের সৌন্দর্য দৃশ্যগুলো, আর কৃষকের কৃষি চাষ উৎপাদন যে জমিগুলো দেখাবো, নদী আশপাশের সৌন্দর্যগুলো দেখাবো, দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে। গাইস, আমি এখন নদীর পাড়ে এখন দাঁড়ায় আছি, ওইখান থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি নদীর আশেপাশে সুন্দর দৃশ্যগুলো। আমরা এর মাঝে একটা ভ্রম একটা ভবন দেখতে দেখতেছি। এই ভবনটি হচ্ছে, বিল্ডিংটি হচ্ছে একটা গার্মেন্টস, চায়না গার্মেন্টস, অনেক বড় একটা গার্মেন্টস। ভবনটি কাছে না দেখানোর চেষ্টা করতেছি। এই গার্মেন্টসটি অনেক বড়, প্রায় হাজার হাজার লোক একসাথে কাজ করতে পারে। এটা অনেক বড় একটা গার্মেন্টস।
তোর বুঝলি কথা না, তুই মোবাইলে দেখ কি আমার দিকে তো ইয়া ইয়া তুই আর দিছি না, ইয়া তুই আমার বাপের দিছিলাম, তোর বোনটা লিয়ে গেছিলাম আমি।
জাঙ্গি দিছি, হ্যাঁ দিতে পারো
এখানে একটা নৌকা আমরা দেখতেছি, নৌকাটা তামায় রাখছে।
আমার তো বেড়া তোর বাপ বলছে, কার বাপ কার কার বাপ বলছে তোর আজ বেড়া দিলা তোরা বাইরে তোরা তোরা বাইরে তোরা বাইরে দিবি না তো কম আমরা দিত এই রাত মধ্যে করে মধ্যে কারণ না বলে
তো গাইস, নদীর এই নদীটা আপনাদের কাছে কেমন লাগলো?
আমার বাবা লাগছে আদা
আশপাশের সুন্দর দৃশ্যগুলো। এখানে একটা লোক কাজ করতেছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি।
কথা বাদ দে, আমার আমার কথা না
ওই যে
তাতে কি বল
ওই যে একটা লোক কাজ করতেছে,
না
উনি কচুরি কচুরি গাছগুলো
আমি ডাক্তার
এগুলো কাটতেছে, সম্ভবত
তারা দিবে দিয়া
গরুকে দিবে।
তারে ছাড়া দিব আমি, তারে ছাড়া দিব, তারে তালাক দিব আমি, তারে তালাক কম জাতের বাচ্চারা বাড়ি বলে দিলে মানুষ কম জাতের বাচ্চারা তোরা কথা কম আমরা কথা কম তোরা তো তোরা কারবার
ওই যে এখানে লাউ গাছ, লাউ এখনো ধরে নাই, আর সাথে আছে বেগুন গাছ।
না না আমার তুমি তারে তারে যদি না তারে যদি আমি তালাক না দিছি, তারে যদি তালাক আমি মোবাইলে দিব, বলে দিব তালাক, তারে তালাক দিব আমি, আমার গাড়ি বুঝে যাবে না।
ওই যে এটা হচ্ছে বেগুন গাছ। যে এখানে আমরা দেখতেছি মরিচ ক্ষেত, মরিচ ক্ষেত আর লাউ ক্ষেত, লাউ ক্ষেত না লাউ ক্ষেত, লাউয়ের গাছ অল্প একটু জায়গার মধ্যে আমরা দেখতেছি, আর বাকিটা মরিচ ক্ষেত আর বেগুন গাছ। তো নদীর পাড়ে এসব কৃষি চাষ করলে অনেক ভালো লাগে, অনেক ভালো লাগে।
তাহলে আজকের এই ব্লগটি এতটুকুই। আপনারা ভালো থাকবেন। পরবর্তী নতুন আরেকটা ব্লগ নিয়ে আসার আগ পর্যন্ত অপেক্ষায় থাকুন। আল্লাহ হাফেজ।